আজকের প্রোডাক্টগুলো কিন্তু দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলছেন, সব ভাইরাল কালেকশন। আর এইটা দুই হাজার পঁচিশের সবচাইতে ভাইরাল, যেটা হচ্ছে জমজম। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, কিন্তু আজকে আপনাদেরকে এত কম প্রাইসে দিব। কিন্তু আজকে ডিজাইন থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই ভাইরাল ডিজাইনটার কালার পাচ্ছেন টোটাল পাঁচটা। আর এইখানে পাচ্ছেন হচ্ছে আরও একটি স্পেশাল ডিজাইন, খুবই চমৎকার, হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে। জমজম সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। মার্কেটে বিভিন্ন প্রাইসে বিভিন্ন গ্রেডের আপনারা জমজম পেয়ে যাবেন, কিন্তু আমরা আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এ গ্রেডের জমজম। অনেকে কিন্তু এর থেকে কম কম প্রাইসেও কিন্তু জমজম বিক্রি করে, কিন্তু সবগুলোর কিন্তু কোয়ালিটিও দেখতে হবে যে আমরা কোন কোয়ালিটির কোন জমজমগুলো আপনাদেরকে দিচ্ছি। সারা Bangladesh full cash on delivery পরে হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা অগ্রিম নেব না, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, আমি সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখছেন এই যে দেখেন, মানে কত সুন্দর, মানে আমাদের ড্রেসের বহর দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কত বহর দেওয়া, কতখানি dress. Hundred percent qualityful dress দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কেউ মিস করবে না। সাথে পাচ্ছেন প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, অনেক বড়, বিশাল বড় বহরের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই জমজমের প্রোডাক্টটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। কালারগুলো দেখেন, সবগুলো কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কোয়ালিটি একদম জমজমের এ গ্রেডটা, জমজমের এ গ্রেডটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, কেউ মিস করবেন না। যারা পাইকারিতে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পাবেন। আমাদের পাইকারি কত? মাত্র চার পিস থেকে শুরু পাইকারি, যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের, যে কোনো চারটা নেবেন আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটাই ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, মিস করলেই মিস হয়ে যাবে। অনলি অনলি সেভেন ফিফটি টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, একদম সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু কোথাও পাবেন না, এত সুন্দর ডিজাইন। মানে এই ভাইরাল ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো সচরাচর আর কোথাও পাবেন না, শুধুমাত্র আপনারা আমাদের এইখানেই পেয়ে যাবেন। মানে এই ভাইরাল ডিজাইনটা যারা চাচ্ছেন, একসাথে পাঁচটা কালার, একসাথে পাঁচটা কালার যারা চাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, মিস করলে আশা করি অনেক বড় একটা মিস হয়ে যাবে। এই যে মাশাআল্লাহ, দেখছেন কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালারগুলো। সব ভাইরাল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
যারা এখনও আমাদের পেজটা ফলো করেন নাই এখনই ফলো দিয়ে রাখতে হবে, পরে এসে বলবেন ভাই আমি প্রোডাক্ট পেলাম না, তখন আমার কিছু করার থাকবে না, কারণ এত সুন্দর ডিজাইনগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, পরে এসে আমাকে বললে কিন্তু আমি আপনাদেরকে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু দিতে পারবো না। তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত, মানে এখনই বলে রাখতেছি, কারণ পরে এসে কিন্তু আমাকে বললে আমি দিতে পারবো না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দ, আমার আপুদের সবচাইতে ফেভারিট কালার, যেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভার আপুদের জন্য স্পেশালি এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখা মাত্রই আপনাদের সবার পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা কালার এবং কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল জমজম এ গ্রেডের এই ভাইরাল কালেকশনটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই লাক্সারি ক্যাটাগরি, খুবই লাক্সারি ক্যাটাগরির মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন কত সুন্দর না? হ্যাঁ, আসলেই অনেক সুন্দর, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ, এইটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা দেখছেন, মাশাআল্লাহ। এইটা হচ্ছে এটা সুন্দর একটা লুক এবং সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে এটার কালারটা, এটা সেম ডিজাইনের, জাস্ট বডি কালারটা থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা আপনাদের সবার পছন্দ হবে। ড্রেসগুলো, পছন্দের ড্রেসগুলো শেষ হওয়ার আগে এখনই আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে হবে। সারা Bangladesh full cash on delivery, outlet visit করে এই সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটে আসলে কিন্তু আপনারা একটা ছাদের নিচে আসলে সব কিছু পেয়ে যাবেন। ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, মানে এভরিথিং একটা ছাদের নিচে আসলে আপনারা ইনশাল্লাহ সব কালেকশন পেয়ে যাবেন। নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের ক্লোজ জোনের পেজে চোখ রাখতে হবে, কারণ কখন কোন ড্রেসটার মধ্যে আমরা আপনাদেরকে অফার দিয়ে দিই এবং কোন ড্রেসগুলো অফারে প্রোডাক্টগুলো চলে আসে, এটার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। পরে এসে বলবেন প্রোডাক্ট পেলাম না, অফারে প্রোডাক্ট ফলো না দিলে কিন্তু কখনোই কিন্তু আমাদের ভিডিওটা এবং পোস্টগুলো কিন্তু আপনাদের সামনে আসবে না। ইউটিউব চ্যানেলটাও সেম সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা প্রেস করে সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে নিতে হবে। মাত্র সাতশো টাকায় জমজমের এ গ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সলিড কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর সাথে সুন্দর একটা নামাজি দোপাট্টা। দোপাট্টার বহর দেখছেন অনেক বড় কিন্তু এই আমাদের এই প্রোডাক্টের বহরগুলো অনেক চওড়া দোপাট্টা।
আর এটা লাস্ট একটা কালার, ওয়াও অনেক সুন্দর কালার দিক্স কম্বিনেশনের সাথে তো সুন্দর। তারপরে কোয়ালিটি হাতে ধরে ডেলিভারি ম্যান আপনার কাছে যখন যাবে হাতে ধরবেন, চেক করবেন, প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নেব না, কারণ আমরা যেমনটা দেখাচ্ছি ওরকমটা পাচ্ছেন কি না এইটা দেখার পর তারপরে টাকা পেমেন্ট করবেন।